আমি কথা বলতে এসেছি, কেউ যদি আসতো তাহলে আমি কথা বলতাম। এর আগে যারা এসেছিল তারা যদি একবার আসতো, আর নতুন যারা আছে তারা যদি একবার একটু মেসেজ করতো তাহলে আমি কথা বলতাম। ইউটিউবে কিছু সিস্টেম জেনে নিতাম। আমি নিজে যেটুকু জানি ওটুকু শেয়ার করতে চাইছি। একটা লাইক দিয়েছে কেউ, ধন্যবাদ একটা লাইক করার জন্য। একটা লাইক করার জন্য ধন্যবাদ। একটা লাইক করার জন্য ধন্যবাদ। কিন্তু আমার মেসেজ আজকে আসছে না কেন? মেসেজ কি হলো? চ্যাটে কেউ আসছে না, কিছু বুঝতে পারছি না তো। যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে, কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করো না। যদি কেউ যদি কিছু বলে, কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে। बहुत प्यार करते हैं तुमको सनम।
আজকে মেসেজের জায়গাটাই নেই কেন কি জানি।